নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 10-এর তোমাদের অঙ্ক বইয়ের কষে দেখি 5.2 এর বা পেজ নাম্বার 87-এর তোমাদের এর আগের আমি একটি ক্লাসে এই অধ্যায়ের এক দাগের দুটো অঙ্ক ছিল আর দু দাগের চারটে অঙ্ক ছিল, তার মধ্যে প্রথম অঙ্কটি আমি করিয়েছি। তো আজকের এই ক্লাসটিতে তোমাদের দু দাগের 2, 3, 4 এই যে তিনটে অঙ্ক বাকি ছিল, এই তিনটে অঙ্ক সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি এবার দুই দাগের প্রথম যে অঙ্কটি। এবার এখানে প্রথম বলতে অ্যাকচুয়ালি 2 নাম্বার যে অঙ্কটি, সেই অঙ্কটি এবার খেয়াল করো। তোমরা সকলেই জানো, যারা আমার পার্ট 1-এর ক্লাসটি দেখেছো, যে দু দাগের অঙ্কগুলি করতে বলেছে অ্যাকচুয়ালি চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে বলেছে, তাই না? যারা করেছো বা যারা দেখেছো আমার ক্লাসটি তারা প্রত্যেকেই জানো, আর যারা জানো না বা ক্লাসটি যারা দেখো নাই তারা একটু এখান থেকে আজকে বুঝে নাও। আমি এখানে কিন্তু হেডিংটি লিখিনি যে চতুর্থ সমানুপাতিটি যে নির্ণয় করতে বলেছে সেই কথাটি আমি লিখিনি। ওকে, তাহলে এখানে প্রথমে দেখো 2 নম্বরে 9.6 কিগ্রা, 7.6 কিগ্রা, 28.8 কিগ্রা, তিনটে দেওয়া আছে, আমাদের 4 নাম্বারটি নেই। তার মানে প্রত্যেকটি অঙ্কে তোমাদের লিখতে হবে যে ধরি বা মনে করি চতুর্থ সমানুপাতিটি যে কোনো একটা কিছু ধরে নিতে হবে, আমরা এক্স ধরে করব। ওকে, তাহলে 2 নম্বর অঙ্কের ক্ষেত্রে প্রথমে তোমরা এই কথাটা একটু লিখে নাও যে মনে করি বা ধরি চতুর্থ সমানুপাতিটি ইকুয়াল টু এক্স। ওকে, এখন দেখো আমরা একটু সমাধান করব। এক্স যেহেতু ধরে নিয়েছি তখন কি হবে, 9.6 কিগ্রা কিগ্রা is to 7.6 কিগ্রা একটা হবে, তাই না? ইকুয়াল টু বা এইভাবে চারটে আমরা বসাতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে 28.8 কিগ্রা একটা হবে is to চতুর্থটা আমরা এক্স ধরেছি। এই তো হচ্ছে অঙ্ক। এখন আমরা সমাধান করব। দেখো বা দিয়ে করব, প্রথমে 9.6 কিগ্রা আমরা নিয়ে নিব। আমরা বোথ সাইডে কি করি, বাই করে দিই, ভগ্নাংশে নিয়ে আসি। তাহলে বাই দিয়ে এটা হবে 7.6 কিগ্রা। সবগুলো আমাদের কিগ্রাতে আছে, একক কিন্তু আর চেঞ্জ করার কোনো দরকার পড়বে না। এখন এই চারটে ডটের জন্য আমরা সবসময় কি নিই, ইকুয়াল টু চিহ্ন নিই। তাহলে ইকুয়াল টু নিলাম, তাহলে উপরে আছে 28.8 কিগ্রা তাই না, বাই নিচে এক্স কি গ্রা। এটা কিন্তু অ্যাকচুয়ালি কি গ্রা হবে, হ্যাঁ এটা হচ্ছে কি গ্রা হবে। আমি এটা লিখে নিই, তোমরা একটু লিখে দেবে, ওকে। এইবার দেখো প্রত্যেকে যেহেতু কি গ্রা, এখন আমরা কি গ্রা লিখবো না, আমরা সরাসরি কি করব, 9.6 একটা আছে, একটা আছে 7.6 ইকুয়াল টু 28 পয়েন্ট এক্স আছে, আমরা একটু করে নিলাম। এখন দেখো এটার উপর নিচে উপর নিচে এক ঘর পরে পয়েন্ট উঠে গেল, তাই না? এইবার এটা যদি পয়েন্ট উঠিয়ে দিই তাহলে এখানে 10 হবে। পয়েন্ট ওঠার নিয়ম তোমরা সকলেই জানো, এক লিখে যত ঘর পর পয়েন্ট হয় ততগুলি জিরো হয় একের পরে। এবার যদি এটা আমরা কাটি 76 আর 96 যদি আমরা একটু কাটি, কত দিয়ে কাটবো? অবশ্যই 2 দিয়ে কাটবে। তাহলে এটা আমরা 2 দিয়ে কাটি, এটাও আমরা 2 দিয়ে কাটি। 2 দিয়ে যদি কাটি 3 দুগুণা 6, হাতে আমার 1 আছে, 16 হলো 8 দুগুণা 16। এটা যদি কাটি 4 দুগুণা 8, হাতে আমার 1 আছে, 16, তাহলে 8 দুগুণা 16 48। আবার 2 দিয়ে কাটি আমরা, 2 দিয়ে যদি কাটি তাহলে 2 অক্ষে 2, 9 দুগুণা 18, তাই তো, 29 দুগুণা 38। এটা যদি 2 দিয়ে কাটি 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 24, তাই না? এইবার উপরে উপরে যদি আমরা একটু কাটি, বা এটার উপর নিচে আগে একটু আমরা কেটে নিই 2 দিয়ে, এটা যদি 2 দিয়ে কাটি 5 হবে, এটা 2 দিয়ে কাটলে হচ্ছে আমাদের 28, তাই তো, 14 দুগুণা 28 আর 4 দুগুণা 8, 144। 144 যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে হচ্ছে কত হচ্ছে, 7 দুগুণা 14, 2 দুগুণা 4, 72 হচ্ছে। এই যে এখানে আবার 2 দিয়ে এটা কেটে দিই, 12 দুগুণা 24, উপরে উপরে কাটছি, ওকে। এবার 12-র ঘরের নামও তারপরে ডাইরেক্ট কেটে যাবে, কত, 3 বারং 36, 4 বারং 48, 5 বারং 60, 6 বারং 72, তাহলে এটা কিন্তু 6 হয়, ওকে। তাহলে 12 দিয়ে কাটলে 6 হয়, আর কাটাকুটি যাচ্ছে না। তখন যদি না যায় কি হবে, উপরে কিছু নাই মানে 1 আছে আর নিচে 19 আছে থাকবে, ইকুয়াল টু এটার উপরে 6 আছে, বাই দিয়ে নিচে 5 আর এক্স গুণ করলে 5x আছে, ক্লিয়ার? পরের লাইনে দেখো কোনাকুনি যদি আমরা একটু গুণ করি তাহলে এসে দাঁড়াচ্ছে 5x আর 1 গুণ করলে 5x equal to 19 আর 6 যদি আমরা গুণ করি তাহলে কত হচ্ছে, 6 নং 54 4, 6 নং 54 4, হাতে আমার 5, 6 1 6 আর 5 11, 6 আর 5 11, 114। পরের লাইনে বা দিয়ে x সমান সমান 114 বাই 5 হবে। এটা যদি রেখে দাও তবুও অ্যান্সার হবে, কিংবা এটা যদি আমরা একটু ভাগফল করি 1 1 4, যদি একটু ভাগ করি 5 দুগুণা 10, বিয়োগ করলে 1 4 নাবে, আবার 5 দুগুণা 10, এখানে যদি বিয়োগ করি 4, এই 4টা যায় এখানে আর 5টা আসে নিচে, তার মানে 22.4/5 হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু। বোঝা গেল? তাহলে প্রথম অঙ্কের ক্ষেত্রে আমরা পেয়ে গেছি যে চতুর্থ যে সমানুপাতি, সেই সমানুপাতিটি হচ্ছে 22.4/5। ওকে, এইবার আসি আমরা 2 নাম্বারটা, বলতে অ্যাকচুয়ালি 3 নাম্বার বইয়ের। তাহলে এই অঙ্কটি দেখো, আমরা এটার ক্ষেত্রেও ধরে নিব। দেখো এখানে এক্স ওয়াই জেড দিয়ে অলরেডি দেওয়া আছে, তোমরা কিন্তু এখানে এক্স ওয়াই জেড কোনোটি ধরতে পারবে না। তোমরা এখানে একটু ধরে নেবে যে মনে করি বা ধরি চতুর্থ সমানুপাতিটি ক্যাপিটাল এ ধরে নাও। ওকে, ক্যাপিটাল এ, তোমরা এই জিনিসটা একটু লিখে নেবে যে মনে করি চতুর্থ সমানুপাতিটি ইকুয়াল টু ক্যাপিটাল এ। তাহলে ক্যাপিটাল এ যদি হতো তাহলে এখানে আমাদের হতো, এটা একটু এইভাবে আসি, তাহলে এখানে কিন্তু X square Y is to Y square Z, চারটে ডট দিতাম, তারপরে Z square X is to capital A আমরা ধরেছি চতুর্থ সমানুপাতিটি, তাই না? এমন হতো। তাহলে এখানে আমরা বাই বাই করে দিই, X square Y by Y square Z বা দিয়ে করব ইকুয়াল টু, এই চারটে ডটের জায়গায় আমরা ইকুয়াল টু করব, তখন এটা Z square X by A বসাবো আমরা। এবার দেখো কাটাকুটি যদি যাই তাহলে কেটে দিব, অবশ্যই কাটাকুটি যাচ্ছে। এই যে নিচে আছে দুটা, উপরে আছে একটা, তাহলে নিচে একটা ওয়াই থেকে যাচ্ছে, আর এইদিকে দেখো এক্স উপরে আছে একটা, আবার এদিকে আছে দুটো, তার মানে এই পদে একটা এক্স থাকছে, আর কিছু কাটছে আর কাটছে না। তাহলে পরের লাইনে বা দিয়ে আমরা যদি করি, এখানে এক্স একটা আছে বাই নিচে দেখো ওয়াই আর জেড একটা একটা আছে, গুণ করলে ওয়াই জেড ইকুয়াল টু উপরে এখানে জেড স্কোয়ার একটাই আছে বাই নিচে এ। এবার কোনাকোনি যদি আমরা গুণ করি এক্স গুণ এ হিসাবে থাকবে ইকুয়াল টু, এটা যদি গুণ করি তাহলে ওয়াই আর জেড দেখো এখানে দুটো আর একটা, তাহলে পাওয়ারে কি হবে তিনটে হবে, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যায়। ওকে, তাহলে A equal to Y Z এর পাওয়ার 3 বাই এই এক্সটা নিচে আসবে। তাহলে এই হচ্ছে আমাদের এর ভ্যালু, এর মানটা আমরা পেয়ে গেছি A equal to Y Z cube by X. Okay, তাহলে চতুর্থ যে সমানুপাতি সেই সমানুপাতটা হচ্ছে এটা, বুঝতে পেরেছো? এইবার আসি আমরা 4 নাম্বার যে অঙ্কটি, এই 4 নাম্বার অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো তোমাদের একটা দুইটা তিনটে দেওয়া আছে, প্রত্যেকটি অঙ্কে চতুর্থটি আমাদের ধরে নিতে হবে। তোমরা এখানে ধরে নেবে যে মনে করি চতুর্থ সমানুপাতিটি এক্স। ওকে, তাহলে এখানে যদি চতুর্থ সমানুপাতিটা আমরা এক্স ধরে নেই তাহলে কি এসে দাঁড়াচ্ছে? এবার আমি সরাসরি করবো, বলতো কোন লাইনটা করবো না, এই লাইনটা আমি বসাচ্ছি না। ওকে, এই লাইনটা আমি বসাচ্ছি না, তোমরা একটু বসিয়ে নেবে যে এত is to এত, চারটে ডট দিবে, তারপরে এত is to এত, এই লাইনটা একটু করবা তোমরা। তাহলে এখানে পি মাইনাস কিউ বাই কি হচ্ছে P square minus Q square, এটা হবে। এই লাইনটা যখন পড়বা তখন এই লাইন আসবে, বাই করলে আসবে তো এইটা বাই এইটা ইকুয়াল টু, তখন উপরে এইটা P square minus P Q plus Q square by নিচে এক্স, এই পদটা এসে দাঁড়াবে। এটা হচ্ছে বা দিয়ে করব আমরা, দেখো বা দিয়ে করি, উপরে পি মাইনাস কিউ আছে থাক, বাই এটা যদি এ ধরি এটা যদি বি ধরি তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ক্লাস 7 এর কিন্তু ফর্মুলা, উৎপাদকের ফর্মুলা। এর ফর্মুলা কি? A plus B, A plus B into A minus B. A বলতে পি আর বি বলতে হচ্ছে কিউ, ক্লিয়ার? ইকুয়াল টু এখানে যা আছে থাক, P square minus P Q plus Q square by নিচে এক্স। দেখো এই যে P minus Q, P minus Q উপর নিচে উপর নিচে কেটে গেল, তাহলে উপরে কিছু নেই মানে আমাদের এক আছে বাই এটার পি প্লাস কিউ আছে ইকুয়াল টু উপরে এটা যা আছে থাকবে P square minus P Q plus Q square by X. এবার আমরা সরাসরি যদি একটু কোনাকুনি গুণ করে দিই যে এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে পি প্লাস কিউ, তার সাথে গুণ হিসাবে থাকবে আমাদের P square minus P Q plus Q square, এটা হচ্ছে আমাদের গুণ হিসাবে থাকবে। এখন এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে, এটা যদি এ ধরি এটা যদি বি ধরি তাহলে কি হচ্ছে এ প্লাস বি ইন্টু দেখো A square minus A B plus B square. তার মানে এই যে ফর্মুলাটা দাঁড়াচ্ছে আমি একটু এখানে লিখি, A plus B into A square minus A B plus B square, এই ফর্মুলা অনুযায়ী দাঁড়াচ্ছে। এই formula actually A cube plus B কিউবের উৎপাদকের ফর্মুলা, এইটা একটু মনে রাখতে হবে যে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের ফর্মুলা। তাহলে এই জিনিসটা যদি থাকে আমরা এই জিনিসটা লিখতে পারি। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার দাঁড়াবে P cube plus Q cube, এটাই হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু। অতএব চতুর্থ যে সমানুপাতি সেই সমানুপাতিটা আমরা পেয়ে গেলাম P cube plus Q cube. এইবার বলো তোমরা এই যে 2 থেকে 4 নাম্বার পর্যন্ত এই তিনটে অঙ্ক কারা বোঝনি? যারা বোঝেনি তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। তোমরা এক দাগের দু দাগের এই অঙ্কগুলি প্র্যাকটিস করো। তোমাদের 3 দাগের অঙ্কগুলি নিয়ে আমি পরবর্তী পার্টে আর একটি ক্লাস আপলোড করব। তাহলে এই ক্লাসগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।